লিখিলাম যত গান পাইলাম না কোনো মান, কেন পাঠাইলে দয়াল এই জগতে? মোহনের আশা মনে রইল পড়ে আমার, মোহনের আশা মনে রইল পড়ে। লিখিলাম হাজার গান পাইলাম না কোনো মান, লিখিলাম হাজার গান পাইলাম না কোনো মান, কেন পাঠাইলে দয়াল এই জগতে? মনের আশা মনে রইল পড়ে আমার, মোহনের আশা মনে রইল পড়ে। কপালও হইছে পোড়া সংসারে দুঃখ জ্বালা, কপালও হইছে পোড়া সংসারে দুঃখ জ্বালা, এ দুঃখ দয়াল ছাড়া কেউ তো জানে না, এ দুঃখ দয়াল ছাড়া কেউ তো জানে না ভাইরে, এ দুঃখ দয়াল ছাড়া কেউ তো জানে না। লিখিলাম যত গান পাইলাম না কোনো মান, লিখিলাম যত গান পাইলাম না কোনো মান, কেন পাঠাইলে দয়াল এই জগতে? মোহনের আশা মনে রইল পড়ে আমার, মোহনের আশা মনে রইল পড়ে। কি হবে থাকিয়া আমারও বাসিয়া, কি হবে থাকিয়া আমারও বাসিয়া, কেন দয়াল আমায় হুকুম করো না? কি হবে থাকিয়া আমারও বাসিয়া, কেন দয়াল আমায় হুকুম করো না? এ দুনিয়ায় বেঁচে থাকতে তো চাই না আমি, এ দুনিয়ায় বেঁচে থাকতে তো চাই না। লিখিলাম হাজার গান পাইলাম না কোনো মান, লিখিলাম হাজার গান পাইলাম না কোনো মান, কেন পাঠাইলে দয়াল এই জগতে? মনের আশা মনে রইল পড়ে আমার, মনের আশা মনে রইল পড়ে। লিখিলাম হাজার গান পাইলাম না কোনো মান, লিখিলাম হাজার গান পাইলাম না কোনো মান, কেন পাঠাইলে দয়াল এই জগতে? মোহনের আশা মনে রইল পড়ে আমার, মোহনের আশা মনে রইল পড়ে আমার, মোহনের আশা মনে রইল পড়ে।